প্রবাসীর আপন ছোট ভাই, তিন সন্তানের জনক, আমরা ইতিমধ্যে জানি যে 60 জন সন্তানের জনক, তাদের কিভাবে যে মারা হয়েছে আমরা এখন পর্যন্ত জানি না। আর এই ঘটনায় কিন্তু তারা এলাকাত খুবই তুলপার। এটা হচ্ছে দক্ষিণ সুরমা উপজেলাত Moglabazar রেহেঙ্গা হাজিগঞ্জ বাজার বীরমঙ্গল গ্রামে কিন্তু এই ঘটনা ঘটছে। তো যাই হোক, আমরা এই মুহূর্তে আছি সিলেট MAG Osmani medical college হাসপাতালও। তারা লাশ কিন্তু ইতিমধ্যে মর্গত আছে আমরা যতটুকু জানি। আর ঘটনা কিভাবে ঘটছে আমরা যতটুকু সম্ভবত জানি যে এটা মসজিদের যে জায়গা আছে, এই মাহে রমজান মাস চলে, সেই মাহে রমজান মাস থাকা সত্ত্বেও কিন্তু মসজিদের একটা জায়গা লইয়া গত 29 তারিখে ঘটনা ঘটছে। যাই হোক, আমরা একটু ঘটনাটা জানার চেষ্টা করব, কি তো হয়েছিল ঘটনা গোসাই?
আমার চাচাতো ভাই শানর মিয়া গত 29 তারিখ শুক্রবার আছিল, রাত্রে তার রেঙ্গা হাজিগঞ্জ জামে মসজিদও নামাজ পড়ছে, তেরাবির নামাজ আদায় করিয়া তার মোটরসাইকেল যোগে বাড়িতে যাওয়ার পথে নসির বুয়া মুক্তিযোদ্ধা যে আবু শামা নসির, সে তার বাড়ির রাস্তার সামনে যাওয়ার, বাড়ির পাশে যাওয়ার সাথে সাথেই তার সঙ্গবাঙ্গ নিয়া, যেমন আবু শামা নসির, ফয়সল, আলী হোসেন, রফিক মোল্লা, তারপরে বাসির, তার সাঙ্গপাঙ্গ 10-12 জন 15 জন নিয়ে আমার চাচাতো ভাই অতর্কিত হামলা করছে, যেটা অত্যন্ত গুরুতর জখমি অবস্থায় আমরা সিলেট MAG Osmani medical কলেজে নিয়ে আসছি। বাদে শনিবার লাইফ সাপোর্টের, গত শনিবার থেকে 30 তারিখ শনিবার থেকে তারে আমরা লাইফ সাপোর্টে রাখছিলাম। আজকে সকাল 10:30টার সময় সে তার মৃত্যুবরণ করিয়েছে।
মূলত ঘটনা কিতা লইয়া এই ঘটনাটা?
নসির গংদের সাথে আমাদের পূর্ব শত্রুতাকে জায়গা জমিন নিয়ে প্লাস আমাদের মসজিদের একটা রাস্তা, আমাদের গুরুস্থানের রাস্তা আছে মসজিদের ভিতরে দিয়ে, অর্থাৎ মসজিদের মাঠ, এই জায়গাটাও আমাদের জায়গাতে মসজিদে কোনো সময় ব্যবহার করে হিসাবে আমাদের পূর্বপুরুষ আমরা কোনোদিন বাধা সৃষ্টি করিনি, কারণ আমাদের পারিবারিক গুরুস্থান মসজিদের ওয়ালের সাইডে, গেটের সাইডে, অর্থাৎ দক্ষিণ পাশে, দক্ষিণের জায়গাও আমাদের, যে জায়গায় আমরা যাইতাম আইতাম এই জায়গাটাও আমাদের, অর্থাৎ মসজিদে ব্যবহার করে আমরাও করি। এতে এখানে অবৈধ ওয়াল দিছে দক্ষিণ সাইডে, আমাদের পারিবারিক গুরুস্থান 6 ফুট উঁচা করছে আপনার ওয়াল দিয়া, গুরুস্থান করছে আগর, গুরুস্থান করছে আবুলা। তারপরে আমরা চাইছি রাস্তা, যেমন বিগত কয়েক বছর ধরে, আজকে থেকে 2 বছর আগে মাননীয় ইউনিয়ন চেয়ারম্যান জনাব শাইস্তা মিয়া সহ এইটা একটা আমাদেরকে রাস্তা দেওয়া হয়েছে, আমাদের 2-3 ফান্দি গ্রিল লাগানোর জন্য দেওয়া হয়েছে, ওই কিছু সব কিছু সে মানে নাই। বর্তমানে রমজানের আগে আবার সে বৈঠক সালিশ বৈঠক ডাকছে, আপোষ মানছে। যেমন আমার এলাকার বিশিষ্ট মুরব্বী আমার সাদতপুরের নজির চাচা, আমির চাচা, ধরমপুর গ্রামের বদই ভাই সাহেব, লিয়াকত মিয়া, লনি বাবু, মান্নান মিয়া, আরে অনেক মুরব্বী এলাকার গণ্যমান্য সব কিছু এদের সামনে বসিয়া সে বলছে সে কোনো দোষী না। ওরা 13 ইঞ্চি স্টাম্পের একটা ডিট করছিলেন যে আমরা বিচারের মারফতে যেটা রায় দিব এইটা মানবে।
আচ্ছা আচ্ছা
প্রথমে সে মানছে, অর্থাৎ লনিবাবু এরা যারা মধ্যস্থকারী আছিল ওদের সাথে মানছে। ওই দিন বিচারে বসিয়ে বলছে না আমি মানি না এইগুলা, শানর দোষী, আমি দোষী না, আমি দস্তখত করবো না।
আচ্ছা,
এই তারপর শুক্রবার আছিল গত যেদিন মর্মান্তিক ঘটনা ঘটায় শুক্রবার, এই দিন রাত্রেই সে রমজান, পবিত্র রমজান মাসে আমার ছোট ভাই চাচাতো ভাই সাধন মিয়া 4টা ছেলে সন্তান, তার 3টা ছেলে মেয়ে, একটা ছেলে নাবালিক ছেলে, মেয়ে দুইটা 15-16 বয়স, 14। তার মোটরসাইকেল যুগে বাজার থেকে আসার তার বাড়ি মোগলাবাজার ইতিহাসের তথা দক্ষিণ সুরমা আমার জানা মতো এত মর্মান্তিক ঘটনা রাতের আধারে ওর বাড়ির পাশে দিয়ে যাওয়ার সাথে 10, 15, 20 জন লোক নিয়া অতর্কিত হামলা করে ওর শরীরে বিভিন্ন জায়গায়, যেটা অমানবিক, মানব ইতিহাসের কলঙ্ক হিসেবে থাকবে। আমি প্রশাসনের সদস্য এই মতো সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করছি। সালাম আলাইকুম।
তারা কয় ভাই? তারা প্রবাসক কয় ভাই?
3 ভাই তারা, 4 ভাই তারা, 3জন প্রবাসী থাকে,
মূলত তারা সাইড ভাই নাই নি? সাইড ভাই কয়জন প্রবাস আছেন?
3জন আছে।
তিনজন প্রবাস আছেন।
জি জি,
তাই ছোট না বড়?
এ 2 নম্বর।
তাই 2 নম্বর।
জি
আচ্ছা আচ্ছা, এই যে ঘটনাটা ঘটছে, এই ঘটনা কি তা মানে আপনারা কোনো আইনা কোনো ব্যবস্থা নিরানি?
জি, আমরা থানায় অলরেডি একটা মামলা করছি, মামলা হয়েছে থানায়, মোগলাবাজার থানায় মামলা হয়েছে।
আসলে যাই হোক, আসলে খুবই একটা হৃদয় বিদারক ঘটনা ঘটছে, যেটা হচ্ছে গিয়া মোগলাবাজার। এই ঘটনাটা ঘটছে মোগলাবাজার ইউনিয়ন, তারা আর রেঙ্গা হাজিগঞ্জ। আর গ্রামের নামটা কি আপনারা? বীরমঙ্গল গ্রাম। আসলে খুবই হৃদয় বিদারক ঘটনা। প্রায় তার সন্তানের লিগে মোট চারটা, তিনটা মেয়ে, হ্যাঁ তিনটা মেয়ে একটা ছেলে। তাই কিন্তু রাতের আধারে খেবা খারা মারছে, আমরা কত জানি না সঠিক, তারা কাছে জানার চেষ্টা করলাম, পাশাপাশি তারা বক্তব্য লওয়ার চেষ্টা করলাম। আসলে আমরা একটু আপনার কাছে জানতে চাইছিলাম, তাহলে কিভাবে মানে খুন করা হয়েছে, মারা হয়েছে?
খুন করা হয়েছে বলতে আমরা তো মনে করলাম যে সময় ঘটনা ঘটে এরপরে গেছি, যাওয়ার পরে দেখছি যে তার দুটা পাও, দুটা হাত, শরীরের কোনো জায়গা সুস্থ অবস্থা বাকি নেই, সব ক্ষতবিক্ষত করে ফেলেছে।
হুম হুম
হসপিটালে দেখছি
পরে এখানে হসপিটাল
আপনারা ধারণা কিতা করছেন, কিতা দিয়ে মারতে পারে?
এই তো যে গ্যালভানাইজ পাইপ আছে, রড, জিআই পাইপ, দা, চাকু, এগুলা দিয়ে সেদাইছে, মারছে, বাংছে, সব কিছু করছে।
জি, এই পাই দা।
কোনো মানে কয়জন হইতে পারে এই নামাজে মারার লগে?
12 জন আসামি আছে, আর আরো গয়রও আছে
একবারে কম না হইলে কয়জন মনে হলো মানে
কয়জন আসামি টোটাল?
আসামি, টোটাল আসামি হলো 12 জন, গয়রও আছে অজ্ঞাত আর 5-6 জন আছে।
আচ্ছা, পরে কিন্তু হিসাব করছে।
এই তো মেডিকেল আনি ওনারা ভর্তি করছে, ভর্তি করার পরে চিকিৎসা অবস্থায় বর্তমানে হিসাব মাসে মারা গেল। তবে আমরা সত্য কথাটা হইল যে আমাদের মোগলাবাজার ইউনিয়ন হাজীগঞ্জ ৭ নম্বর ওয়ার্ডে এই পর্যন্ত এইরকম কোনো কাহিনী ঘটে না, ৮ ঘটছে না। কিন্তু এই যে সন্ত্রাসীরা, এরা আমার মনে হয় যে দ্রুত আরো সামনে এগিয়ে যাক। এই জন্য আমার প্রশাসনের কাছে এই আবদারটা হইল, অত্র এলাকার ময় মুরব্বী যুব সমাজের কাছে এই আবদারটা হইল যে ওদের সঠিক শাস্তি হইতো। এই গডফাদারের ফাঁসি হওয়া উচিত। উনিও একজন আমার নিকটবর্তী মানুষ।
আচ্ছা আচ্ছা,
আমার এই অনুরোধ হইল এই দেশের জনগণের এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে এবং আমাদের সিলেট দক্ষিণ সুরমা ৩ আসনের এমপি মাননীয় এমপি মহোদয় জনাব হাবিবুর রহমান সাহেবের কাছে যে এই ধরনের অপরাধীকে শাস্তির আওতায় আনা জরুর হোক এবং ওনাদের হস্তক্ষেপ চাই।
যে কিতা লইয়া সমস্যা বা কিতা লইয়া ঘটনা করছে?
সমস্যা হইল আমি অতটুকু জানি যে মসজিদের যে জায়গাটা, এই জায়গাটায় শানুরের আব্বার ওনারা মসজিদে দিয়ে দিচ্ছেন।
আচ্ছা
তখন এই মসজিদের চারিপাশে আছে ওয়াল, দক্ষিণের ওয়ালের পাশে ওদের নিজ গুরুস্থান। তখন শানুরের আবদারটা ছিল যে আমার এই মসজিদটাও আমার বাপসাদের জায়গাটা দিয়েছেন, এই পাশের যে গুরুস্থানটা, ওই গুরুস্থানটায় আমরা যেতাম। এই যদিও আমরা কোনো একজন লাশ হয়ে যাই, লাশটা নিয়ে আমরা গুরুস্থানে যেতাম।
আচ্ছা আচ্ছা,
একটা রাস্তা, একটা গেট, আমরা আর অপব্যবহার করার জন্য নাই। ওই জিনিসটা নিয়েই আজকে আমি বিদেশ প্রবাসী ছিলাম, দেশে আসছি প্রায় ৮ বছর, এই ৩ বছর ধরে দিকে এইসব কাহিনী, বুঝছেন নি? অনেক বিচার আদালত আইন প্রয়োগ করা হয়েছে, অনেক অনেক কিছু হয়েছে। হওয়ার পরে এগুলোর শেষ লাশ শেষ হলো
হত্যাকাণ্ড
উসমানী মেডিকেল হত্যাকাণ্ডের মাধ্যমে।
এইরকম এই ঘটনা ঘটছে। আপনারা তো বিশেষ করে এই এলাকা এখন পুরা তুলপার বা এই ঘটনা লইয়া সকলে দুঃখ প্রকাশ করা, আমরা যতটুকু জানি। একটু আগে দেখছি আপনারা পরিবার সকলে কান্নাকাটি করছেন, আমরা মহিলা যারা আছেন তারা আমরা লাইভ আইনা ঢুকাইছি না। এই যে ঘটনা ঘটছে আপনারা মানে কিতা চাইরা?
আমরা চাই এর সঠিক বিচার হইতো আইনের আওতায় আনিয়া এবং ওর শাস্তি চাই
সত্যি বিচার
ওদের ওই গংদের শাস্তি চাই আমরা
ওদের।
আচ্ছা,
সঠিক। মাননীয় প্রধানমন্ত্রী, আইন প্রয়োগকারী সংস্থা ঊর্ধ্বতন কর্মকর্তা, তারা আমাদের আকুল আবেদন দেন ওদের এই মতো অপরাধীদের আইনের আওতায় নিয়ে সঠিক শাস্তির জন্য আমরা আকুল আবেদন রইল।
এই আমরা একজন চাচার লগে মাতি, তাই একজন এলাকার হয়তো মুরব্বী মনে হয় আপনারা নাই?
আমার বাড়ি বলছি
আপনার বাড়ি বাক্কা দূরে, আপনার আগে আত্মীয় নেই?
জি, আমার আত্মীয়, আমার বাগনা,
আপনার বাগ না। আচ্ছা, আপনার লগে আমরা একটু পরে মাতার চেষ্টা করি। আরো আপনার এলাকার শেষে আসুন এলাকা, আমরা একটু তার লগে আবারও মাতার চেষ্টা করবো। তারা পরিবারের সদস্য সকলের মাঝে আসেন, পাশাপাশি তারা আত্মীয় স্বজন সকলও আইসেন লাশটা দেখার লাগি। পাশাপাশি এই যে ঘটনা ঘটছে, খুবই হৃদয় বিদারক ঘটনা ঘটছে, যেটা লইয়া একটা মসজিদের জায়গা লইয়া এই মাহে রমজান মাসও এলাকা অনাকাঙ্ক্ষিত সিলেট শহর আমরা যতটুকু জানি যে ঘটনা ঘটে। হ্যাঁ, এই হোক আছে কি হইছে
একটা গুরুস্থানের রাস্তা নিয়ে বিরোধ এই।
রাস্তা নিয়ে তারা নকইরা মসজিদের জায়গা লইয়া।
জি হয়। জি না, মসজিদের জায়গা নাই, গুরুস্থানের রাস্তা, মসজিদের কোনো জায়গা নাই।
ঠিক আছে, মসজিদের ভিতরে দিয়া গুরুস্থানে যাওয়ার যে রাস্তাটা, ওই রাস্তা নিয়ে
মসজিদের ভিতরে দি রাস্তা, কিন্তু এই জায়গার কোনো জায়গা মসজিদও দেওয়া হয়ে
জায়গাটা আমরা, কিন্তু রাস্তা চাইছি।
আপনারা আপনি কইছেন যে গুরুস্থান, আর তারা কইরা মসজিদের।
গেছে। জি হয়, গুরুস্থানের একটা রাস্তা।
আচ্ছা, আমরা একটু মাতি আরো আছেন। আচ্ছা
কিছু মানুষ না
ভাই, আমরা যতটুকু জানি।
কোনো সমস্যা নাই, কিতা সমস্যা?
আচ্ছা, পরে পরে কি হইছে হোকা?
ওখান কতই
এই তো এই দিন রাইতে শুক্রবার নামাজে গেছে, এটা তো আমি কইয়ে লাইছি যেগুলো যে ঘটনার মূল সূত্রপাত কোথায় থেকে।
তাই তো কইরা যে মসজিদের জায়গা লিয়া নাই তো।
মূল মসজিদে যে জায়গাটা মাঠ হিসাবে আছে, এই জায়গাটা আমাদের।
আচ্ছা আচ্ছা,
আমি তো আগে বলছি মসজিদে ব্যবহার করতে আমরা কোনোদিন নিষেধ দেই নাই। জাস্ট এই জায়গার পাশে মসজিদের দক্ষিণের সাইডে যে আমাদের গুরুস্থানটা আছে, ওখানে ওয়াল করছে, ওখানে কোনো ওয়াল ছিল না, সে অবৈধ ওয়াল করছে, যেটা আমাদের জায়গা, আমাদের গুরুস্থান অবৈধ।
গুরুস্থানের রাস্তা বন্ধ।
কয়েকটা মামলা, 3-4টা মামলা, 5টা মামলা আছে আদালতে।
বল আপনি। আচ্ছা, এখন আপনারা এলাকা হিসাবে এই যে গণনা করছেন আকাঙ্ক্ষিত বা চারটা সন্তান আছে, এই বিষয়টা আপনারা কিরা দেখা হোকা?
আমরা বাদ দেখি আর ভাই, এইসব ইটা সন্ত্রাসী মামলা, ইনো যে সানরে মসজিদর জায়গা দখল করাত নাই,
আচ্ছা, আপনার করতে একটু কথা। হুম হুম
মসজিদর জায়গা দখল করাত নাই, হে অল পঞ্চায়েত দোলা করিয়া আল্লাহর বাস্তে চাইছে যে আমার গুরুস্থানের একটা রাস্তা।
আচ্ছা
তার বাপ চাচা এই গুরুস্থানও বর্তমানে আসেন।
আচ্ছা,
এই জায়গাটা হইল মসজিদের জায়গাটা হইল তার দাদার, শানর মিয়া দাদার, মারা গেছেন।
শানর মিয়া যে মারা গেছেন।
এরপরে হইল যে গুরুস্থানটাও তার বাপর জায়গা, গুরুস্থান যে আগলা দিছে ওয়াল দিয়া 7 ফুট উঁচা করিয়া, এই নসির মিয়ায় আল্লাহর বাস্তে রাস্তা চাইছে।
হুম,
ইউনিয়নের চেয়ারম্যান সহ এলাকার ময় মুরব্বী সহ স্বীকার করছে ময় মুরব্বীর কাছে যে আমি রাস্তা দিছি, দিয়া ও রাস্তা পরে বন্ধ করছে, বন্ধ করিয়া এইসব মাইর দৈর করে রাস্তাটা দিছে না। এইসব করেরও খালি এলাকার মাঝে খালি তার দুর্নীতি, খালি তার দুর্নীতি। কিন্তু বসে বসে এক বছর পরে আয় লন্ডন থেকে আইয়েও এই মাইর লাগায়, এই মাইর করাইয়া গাঁও তিন ভাগ করিয়া তিনখানো ছাড়ছে।
আচ্ছা আচ্ছা,
এই শয়তান এক নম্বর শয়তান। একগুলো মানুষ গেছে রেঙ্গা মাদ্রাসার ফুবে, আরেকজন দে এরারে ডরাইয়া এরারে কেস মামলা দিয়া আর একজন দিয়া এরারে খেদাইছে হন। আর এক 10 ঘর মানুষ গেছেন আর এক পঞ্চায়েত, আমরা এই পঞ্চায়েত চালিয়া। এ মানুষটা হইল সন্ত্রাস দুর্নীতি, খালি আরতে বইতে খালি দুর্নীতি করে।
এখন আপনারা কিতা চাইরা?
আমরা চাই আর তার সঠিক বিচার, দ্রুত বিচার হইতো তার।
যাই হোক, আসলে ঘটনা সত্য কতটুকু মিথ্যা কতটুকু আমরা জানি না, এটা প্রশাসনে তারা দেখবা, তারা খতিয়ে দেখবা।